তানহা যেন একটু লজ্জা পেল, অন্যপাশ হয়ে ঘুরে চোখ খিচে বন্ধ করে রাখল। রামিম বাহাত দিয়ে তানহাকে পেছন থেকে মোলায়েম হাতে জড়িয়ে ধরে দুজনেই অতঃপর গভীর ঘুমে মত্ত হয়। রাত আটটার পর আতিকুর রহমান বাসায় ফিরে। সারা মুখ জুড়ে কোনো হাসির ছিটে ফোটাও নেই, আছে শুধু গম্ভীর থমথমে ভাব। রুমে এসেই হাতের ঘড়ি শব্দ করে রাখলেন তিনি। পরনের শার্টটা গরমে ঘেমে নিয়ে একাকার। এমন অস্বাভাবিক আচরণে আমিনা বেগম কয়েক সেকেন্ড আতিকুর রহমানকে পরখ করলেন, মুখ উল্টে প্রশ্ন ছুড়লেন।
অফিসে কিছু নিয়ে কি ঝামেলা হয়েছে? আপনার মুখ এমন মলিন কেন?
আতিকুর রহমান কোনো জবাব দিলেন না। চুপচাপ পরনের কাপড় সব চেঞ্জ করে লুঙ্গি আর ফতুয়া গায়ে দিয়ে তিরিক্ষি মেজাজে বললেন,
খিদে পেয়েছে? খাবার টাবার কি কিছু হয়েছে, নাকি ঘুমিয়ে পড়ব?
হ্যাঁ চলুন, আপনার জন্যই তো আমরা সবাই অপেক্ষা করছিলাম। তানহার শরীর তেমন ভালো না, আসুন ফ্রেশ হয়ে।
তড়িঘড়ি করে আমিনা বেগম জবাব দিলেন। খাবার টেবিলে যাওয়ার জন্য রুমের বাইরে পা বাড়াতেই আতিকুর রহমানের গম্ভীর স্বর ভেসে আসলো।
খাবার টেবিলে সবাইকে ডাকো, ছোট বড় সকলেই। সবাই মানে সবাই, বুঝতে পেরেছ?
কিঞ্চিত মুহূর্ত সময় নিয়ে ভেবে আমিনা বেগম দ্রুত উত্তর দেয়। আমিনা বেগমের তাড়ায় সবাই ঝটফট ডাইনিং টেবিলে বসে পড়ল। বাড়ির সকলের মধ্যে কেউই বুঝতে পারছে না আজ এভাবে আতিকুর রহমান কেনই বা সবাইকে উপস্থিত হতে বললেন। প্রায় পাঁচ মিনিট পরেই তিনি নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারটা টেনে বসলেন। চোরা দৃষ্টিতে জান্নাতের মুখ পরখ করে রামিমের উদ্দেশ্যে বললেন।
কখন এসেছো? বাসার সবাই কেমন আছে?
একগাল হেসে রামিম সালাম দিয়ে উত্তর দেয়।
জি বাবা, সন্ধ্যার পরে এসেছি। বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো।
জান্নাত, তোমার সাথে রিকশায় বসা ছেলেটা কে ছিল?
বড় আব্বুর মুখে নিজের নামে এমন কথা শোনার জন্য কস্মিনকালেও প্রস্তুত ছিল না। রীতিমতো চমকালো, ভরকে গেল জান্নাত। চোরের মতো ধরা পড়ার অপরাধীর ন্যায় হাত দিয়ে নখ খুঁড়তে থাকে। এভাবে সকলের চোখ ফাঁকি দিয়ে প্রেম করে যে একদিন ধরা পড়ে যাবে এটা জান্নাত ভেবেই দেখেনি। ভয়ে হাত পা জুড়ে হিমশীতল ভাব বিরাজ করছে তার, মুখে কোনো রা নেই। আতিকুর রহমানের কথায় সবাই জান্নাতের দিকে অবাকের ন্যায় দৃষ্টি নিক্ষেপ করে। তুষির বুক কাঁপছে, আজ একটা কুরুক্ষেত্র হতে চলেছে। দেখলো তো দেখলো, সেই বাবার চোখেই পড়লো। নাজমা বেগম সহ সকলে নীরবতা পালন করে ঘটনাটি বোঝার চেষ্টা করছেন। জান্নাতের চুপ থাকতে দেখে আতিকুর রহমান গলা খাকারি দিয়ে পুনরায় বললেন।
মনে পড়ছে না, তাই না? আচ্ছা, মনে করে দিচ্ছি। সেজেগুজে শাড়ি পরে রিকশায় যার সাথে পাশাপাশি বসে হেসে খেলে কথা বলছিলে, সেই ছেলেটার কথাই বলছি।
কি বলছেন ভাইজান? আজ তো জান্নাত ওর বান্ধবীদের সাথেই ঘুরতে বেরিয়েছিল।
নাজমা বেগম উত্তেজিত হয়ে তাড়াহুড়োয় কথাটি বলে দেন। জান্নাত এখনো চুপ, ভয়ে কান্না চলে আসছে তার দু চোখের পাতায়। চোখ তার পায়ের পাতার দিকে স্থির। আজ এক বিন্দুও রক্ষে নেই সে বেশ বুঝতে পারছে। বড় আব্বু, বাবা আর মায়ের হাত থেকে আজকে কে বাঁচাবে তাকে? আতিকুর রহমান বাম হাতের ইশারায় নাজমা বেগমকে চুপ থাকতে বললেন। জান্নাতকে চুপ থাকতে দেখে এবার যেন কপালের রগ স্পষ্ট দৃশ্যমান হলো তার। কথায় একরাশ রাগ নিয়ে ধমক দিয়ে বললেন,
ছেলেটি কে? জবাব দাও। কি সম্পর্ক তোমাদের?
ওর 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 নাম আহির বড় আব্বু, রামিম ভাইয়ার কাজিন, ভালোবাসি আমরা দুজন।
আতিকুর রহমানের ধমকে কান্না চেপে ধরা গলায় জান্নাত ফট করে উত্তর দেয়। তানহা রামিম হা হয়ে যায়। তার কাজিন আহির তলে তলে কিভাবে কি করলো? রিমির এসবে কোনো হেলদোল নেই, যা হওয়ার তাই হবে। তুষি চোরা চোখে অবরত কপালের ঘাম মুছছে আর জান্নাতের দিকে তাকিয়ে আল্লাহ আল্লাহ করছে। নাজমা বেগম এতক্ষণ চুপ থাকলেও এবার তেলে বেগুনে জ্বলে উঠলেন। মেয়ের বেহায়াপনায় ফুঁসে উঠে তেড়ে গিয়ে গালে ঠাস করে চড় মেরে দিলেন তিনি। জান্নাতের মাথায় দুই হাত চেপে ধরে বলল,
আজকাল আমাকে মিথ্যে বলে তুই এসব করিস? বড় চাচার সামনে ছেলে নিয়ে ঘুরিস, লজ্জা করে না? এত কষ্ট করে বড় করলাম আর তুই আমাকে এই প্রতিদান দিলি? তোর বাবা জানতে পারলে কি হবে ভাবতে পারছিস? তোর লেখাপড়া করতে হবে না, সব বাদ আজ থেকে। বাসায় বসে থাকবি তুই, ঘরের সব কাজ করবি।
আমেনা বেগম ছুটে গেলেন জান্নাতকে ছাড়াতে। অবিরত কাঁদছে জান্নাত। তানহাও আস্তে ধীরে উঠে দাঁড়িয়ে জান্নাতকে নিয়ে দূরে দাঁড়ালো। আমেনা বেগমকে শান্ত করার চেষ্টা করছেন নাজমাকে। মেয়েকে আর যা তা কথা শোনাতে এক বিন্দু পরিমাণও ভাবছেন না তিনি। তিনিও রাগে দুঃখে কেঁদে যাচ্ছেন। আমেনা বেগমের হাত ছাড়িয়ে আবারও মারতে যায় জান্নাতকে।
যখন যা চেয়েছিস সব দিয়েছি তোদের। তোর বাবা কার জন্য এত কষ্ট করছে? আমাদের জন্যই তো পরিবার ছেড়ে এত দূরে থাকে। স্বাধীনতা কি কম দিয়েছি? এইরকম পরিবার আর কোথায় পাবি বল? যা চেয়েছিস মুহূর্তেই সব হাতের কাছে হাজির হয়েছে। আজ আমাদের মিথ্যে বলা শিখেছিস তুই?
আতিকুর রহমান পরিস্থিতি বেহাল অবস্থা দেখে দুই হাত মুষ্টিবদ্ধ করে মাথা টেকিয়ে ভাবতে থাকে। তুষি আর রিমি এবার ভয়ে চুপসে যায়। ছোটদের মতোই নীরবতা পালন করছে তারা দুজন। রামিম এই অবস্থায় এক পর্যায়ে মুখ খোলে।
আমার জানা মতে আহির খারাপ ছেলে নয়, ভালো পজিশনে চাকরিও করছে। কখনো বাজে কোনো নেশায় পড়তে দেখিনি। অন্য সকল ছেলেদের মতো সিগারেট ধরতেও দেখিনি। মেয়েলি ব্যাপারও নেই। আহিরকে নিয়ে আমি নিজে গ্যারেন্টি দিতে পারি, ছেলে লাখে একটা। জান্নাতকে খুব ভালো রাখবে আমার বিশ্বাস। তারা তো ছোট নয় এখন, দুজনেরই বোঝার মতো বয়স হয়েছে। আপনারা ভেবেচিন্তে বসে একটা সুষ্ঠু সিদ্ধান্ত নেন। এভাবে জান্নাতকে মারবেন না। দোষ দুজনেরই। আপনি যদি জান্নাতের দিকে আর একবার হাত তুলেন তবে বুঝবো আপনি জান্নাতকে নয়, আহিরের উপর রেগে আমাকে আঘাত করছেন।
নাজমা রামিমের কথায় তাজ্জব বনে যায়, হাই হাই করে ওঠে সে। রামিমের হাত ধরে বলে,
এসব কেন বলছো তুমি? মেয়ে আমার অন্যায় করেছে, শাসন করতেই পারি। তুমি বলো কিভাবে পারলো রাস্তায় ঘুরতে? রাগ থামাতে পারিনি। বোঝোই তো, মেয়ে দুটাকে বেশি ভালোবাসি বলে ওর বলা মিথ্যা কথা হজম হয়নি আমার।
অঝরে মা মেয়ে কেঁদেই যাচ্ছে। জান্নাতের চোখ মুখ মুছিয়ে তানহা বলে,
আব্বু, ঠান্ডা মাথায় একটু ভেবে দেখো। রামিম যেহেতু বলছে জান্নাতকে আজ হোক বা কাল বিয়ে তো দিতেই হবে, তাদের বরং আহিরের পরিবারের সবাইকে ডেকে সামনাসামনি কথা বলো।
মেয়ের কথায় হালকা নড়ে চড়ে বসেন আতিকুর রহমান। সবাই গম্ভীর স্বরে চুপ করে থাকতে বলে। এরপর হাতের ইশারায় জান্নাতকে কাছে ডেকে মাথায় আদুরে হাত বুলিয়ে দেন তিনি। কণ্ঠ খাদে এনে প্রশ্ন করেন,
ভালোবাসিস আহিরকে?
বড় আপুর কথায় দু চোখে ভরা অশ্রু নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকায় জান্নাত। মাথা উপর নিচে করে জবাব দেয়, হ্যাঁ ভালোবাসে। আতিকুর রহমান মনে মনে হাসলেও গমগমে গলায় বলেন,
সমস্যা নেই, ভুলে যা। আমি আমার মাকে এক মাসের মধ্যেই আহিরের চেয়ে ভালো ছেলে দেখিয়ে বিয়ে দেব, যে তোকে অনেক আগলে রাখবে।
এমন কথায় তুষি সহ রামিম তানহাও অবাক হয়ে যায়। এই কাঠখোট্টা মানুষ কিভাবে হতে পারে একজন? ভালোবাসা কি অপরাধ? কিভাবে পারবে দুজন মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে? রামিম ফুস করে নিঃশ্বাস ফেলে। তার জানা আছে এই লোক ঠিক কতটা ঘাড়ত্যাড়া। তানহার বিয়ে নিয়ে কম তো কাহিনী করেনি। এসব বললে একটা সিনেমায় রটে যাবে, নাম হবে জামাই শ্বশুরের যুদ্ধ। এদিকে জান্নাত তড়িৎ গতিকে আতিকুর রহমানের দিকে অসহায় চোখে তাকায়। আজ সব ভয় লজ্জা মাটিতে মিশিয়ে বেহায়ার মতো অনুনয় বিনয় করে জড়িয়ে ধরে বড় আব্বুকে। কাঁদতে কাঁদতে ভেঙে যাওয়া গলায় অস্পষ্ট স্বরে বলে,
এমন করো না বড় আব্বু, মরেই যাব আমি। কখনো কাউকে ভালোবাসিনি, আহিরকেই প্রথম আমি ভালোবাসি। সেই আমাকে একটু একটু করে শিখিয়েছে ভালোবাসা কি। আমাদের এভাবে আলাদা করে দিও না বড় আব্বু। হয়তো বেঁচে থাকবো, কিন্তু মন যে আহিরকেই মরে যাব। আমি বাঁচবো না বড় আব্বু, তুমি এইভাবে আমাদের আলাদা করো না।
কেঁদে নিয়ে হেঁচকি উঠে গেছে জান্নাতের। নাজমা মেয়ের এমন সরল অবস্থা যেন হজম করতে পারল না। আবারও তেড়ে গেল। আতিকুর রহমান নিজেই হাত তুলে দ্বিতীয়বারের মতো সাবধান করলেন। নাজমা বেগম চুপ হয়ে যায়। জান্নাতে মুখ তুলে চোখের পানি মুছিয়ে দিতে দিতে আতিকুর রহমান বললেন,
দুই দিনের ভালোবাসায় এমন কথা সবাই বলে থাকে, আবেগে বশে তুমিও বলছো।
এবার আর জান্নাত কোনো কথা বলতে পারল না। হুট করেই আতিকুর রহমানের পা ধরে বলে,
বাবার পর তুমিই তো আমার বড় আব্বু, তাই না? তুমি কি পারবে তোমার মেয়ে চোখের সামনে মরে যাক? আমি মিথ্যে বলছি না। তানহা আপুর ভালোবাসা মেনে নিতে পারলে আমারটা কেন মেনে নেবে না? সত্যি বলছি, তোমার পা ছুঁয়ে আমি বিষ খাবো, নয়তো গলায় দড়ি দেবো, তবু অন্য কাউকে বিয়ে করব না।
আতিকুর রহমান দুই হাত দিয়ে জান্নাতের বাহু ধরে সোফায় বসায়। এবার শেষবারের মতো বলেন,
গালে কয়েকটা থাপ্পড় পড়লেই সব ভুলে যাবে। তোমাকে কালকেই দেখতে আসবে আর কালকেই বিয়ে দিয়ে দেব, ব্যাস। তখন হালাল হয়ে যত পারো ঘুরো, কথা বলো। যেহেতু চাকরি করে সমস্যা নেই। আবার তুমি তো দেখি তাহানকে টেনে নিয়ে আসলে। এখন অন্যথায় বিয়ে দিলে দেখা যাবে আসলেই অন্যায় হয়ে যাচ্ছে। যাও, আহিরের সাথেই বিয়ে হবে। খুশি?
জান্নাত প্রথম দিকে ঠোঁট চেপে কাঁদলেও শেষের কথায় ভারী আশ্চর্য হয়। কানে ভুল শুনেছে ভেবে তৎক্ষণাৎ চোখ বড় বড় করে আতিকুর রহমানের দিকে হতভম্ব হয়ে অবাকের ন্যায় তাকায় সে। আতিকুর রহমান জান্নাতকে বোকা বানিয়ে দিতে পেরে হু হু করে হেসে ওঠেন। ততক্ষণে বাড়ির সবাইও যেন তাজ্জব বনে গিয়েছে। কি হচ্ছেটা কি এসব? এই বলছে মানবে, আবার এই বলছে ডিরেক্টলি বিয়ের কথা তুলছে। রামিম মনে মনে দাঁত কটমট করে বলে,
ভিলেনের চেয়েও এক পা উপরে ড্রামাবাজ শ্বশুর। এমন শ্বশুর কারণ না হোক। যেই শুনেছে চাকরি করে অমনি সুরসুর করে মেনে নিল, অথচ বেকার হলেই দুজনে দুই নদীতে ফেলে দিয়ে তো দুইবার ভাবতেন না।
তুষি, তানহা আর রিমির মুখেও হাসি ফুটে ওঠে। এরপর আতিকুর রহমান রামিমের উদ্দেশ্যে বলে,
রামিম, কাল আহিরকে মা বাবা নিয়ে আসতে বলো, দেখি বেটার বুকের পাটা কত সাহস।
জি বাবা, এখনই কল করে আহিরকে বলে দিচ্ছি।
রামিম খুশিতে দ্রুত পকেট থেকে ফোন বের করতেই আতিকুর রহমান রসিকতার ছলে বললেন,
আহা জামাইবাবু, এত তাড়াহুড়ার দরকার নেই। রাতের খাবার খেয়ে তারপর না হয় সবাইকে ধীর সুস্থে খবরটা দাও।
ও হ্যাঁ, তাই তো, চলুন খাওয়া যাক। একটু আগে যা হলো খিদের কথা বেমালুম ভুলেই গিয়েছিলাম।
সবাই হেসে ওঠে। জান্নাত কান্নার মাঝেও ফিক করে হেসে দেয়। তানহার ইশারায় তুষি জান্নাতকে টেনে নিয়ে রুমে নিয়ে আসে ফ্রেশ হওয়ার জন্য। তানহা টিপ্পনি কেটে বলে,
তোর সাহস দেখে আমি নিজে ভারী আশ্চর্য। কিভাবে আব্বুর সামনে এসব বললি? আমার তো রীতিমতো হাত পা কাঁপতো। সব তো দুলাভাই হ্যান্ডেল করেছে, নয়তো এই জীবনে আর তাকে পাওয়া হতো না। দেখা যেত জোর করে কোনো বুড়োর গলায় তোকে ঝুলিয়ে দিয়েছে।
তুষি হেসে জান্নাতের উপর গড়িয়ে পড়ে। এমন কথায় জান্নাতের ভারী লজ্জা খেলে গেল সারা মুখ জুড়ে। জান্নাত পালিয়ে ওয়াশরুমের দিকে যেতে নিলেই তানহা পুনরায় উঁচু কণ্ঠে বলে,
কালকে যদি সত্যি সত্যি বিয়ে হয় তবে কিন্তু তোদের কাল পাঁচশো রাত।
তানহার ঠোঁটকাটা কথায় চোখ খিচে নেয় সে। কান দিয়ে তরতর করে যেন ধোয়া বের হচ্ছে জান্নাতের। লজ্জায় এক দৌড়ে ওয়াশরুমে প্রবেশ করে। আয়নায় নিজেকে দেখে নিজেই লজ্জায় মুখ ঢেকে নেয়। তারপর বিড়বিড় করে আওড়ায়,
বাসর রাত? ছি, কি অশ্লীল কথাবার্তা! কেমন করব আমি? আহির যে পরিমাণ অসভ্য, কালকে তো হালালভাবে পেট ছাড়বেই না। হায় আল্লাহ, এত ভয় করছে কেন? আসলেই কাল বিয়ে, এ যেন কল্পনা, একটু পরেই আমার ঘোর ভেঙে যাবে এমন মনে হচ্ছে।
আর ভাবতে পারল না সে। ফ্রেশ হয়ে রুমে এসে ফোন চেক করে দেখতে পেল কুড়ি মিনিট আগে আহির চারবার চারবার কল করেছে। মুচকি হেসে ছোট্ট মেসেজ করলো।
মিস্টার আহির তালুকদার, আজই আপনার জীবনের আরামের শেষ রাত। এরপর থেকে সারা জীবন আমার অত্যাচার সহ্য করতে হবে।
সেন্ড করতেই সেকেন্ডের ভেতর রিপ্লাই আসলো।
কেন জান, বিয়ের আগেই আমার সাথে রুম ডেট করার প্ল্যান করছো নাকি? আমি তো ভেবেছিলাম তুমি নিষ্পাপ, এখন দেখি আমার থেকে দু কাঠি উপরে।
জান্নাত মেসেজটা পড়েই নির্লজ্জ বলে গালি দিল। এরপর খাবার টেবিলে যেতেই দেখতে পেল সবাই ওর দিকে তাকিয়ে আছে। মুহূর্তেই লজ্জায় রাঙা হয়ে পা টিপে টিপে চুপ করে বসে পড়ল সে। জান্নাতকে লজ্জা পেতে দেখে আতিকুর রহমান সহ সবাই হা হা করে টেবিল কাঁপিয়ে হেসে উঠল। জান্নাত এবারে ভড়কে গেল। এখানে যেন আর এক মুহূর্ত বসে থাকা যাচ্ছে না। খপ করেই উঠেই এক ভো দৌড়ে নিচের রুমে চলে গেল। কি লজ্জা, কি লজ্জা! সবাই হেসে নিজেদের মতো খাবার খেয়ে রামিম আহিরের ফোনে কল দিল। রিসিভ হতেই রামিম আতিকুর রহমানের হাতে দিলেন। তিনি গলা খাকারি দিয়ে বললেন,
আমি কি আহিরের সাথে কথা বলছি?
আহির এমন কাণ্ড কখনো প্রত্যাশা করেনি। মিনিট খানেক চুপ থেকেই চট করে সালাম দেয় সে। এরপর থমকে যাওয়া গলায় বলে,
জি, আমি আহির, কিন্তু পরিচয়টা দিলে ভালো হতো। আসলে আমার জানা মতে এটা তো রামিম ভাইয়ার ফোন।
আমি আতিকুর রহমান, তানহার বাবা। এবার নিশ্চয়ই চিনতে পেরেছ?
আতিকুর রহমানের কথায় খানিকটা ভরকে যায় আহির। চটপট উত্তর দিয়ে বলে,
জি অবশ্যই আঙ্কেল, বাসার সবাই কেমন আছেন?
কণ্ঠ অত্যন্ত গম্ভীর করে জবাব দেন তিনি।
সবাই ভালো, শুধু জান্নাত ছাড়া।
এহেন কথায় চমকে যায় আহির। দুই ভ্রু কুঁচকে বিস্মিত হয়ে বলে,
কি হয়েছে ওর? ঠিক আছে তো?
মুহূর্তে নিজের বোকামি বুঝতে পেরে জিহ্বা কামড় দিয়ে বলে,
সরি আঙ্কেল, ইয়ে মানে কিছু না। আমি কি জানতে পারি আমাকে কল করার কারণ?
পুরুষ মানুষের বুকের পাটা কতখানি এটা বোঝার জন্যই কল করছি।
এক রাশ ঝাঁঝালো গলায় কথাটি বললেন আতিকুর রহমান। আশ্চর্য হয়ে আহির হ্যাবলার মতো জবাব দেয়,
বুকের পাটা মানে? মাথায় ঢুকছে না কিছু।
মাথায় ঢুকতে হবে না, আমি যা যা জিজ্ঞেস করব সবগুলি ঠিকঠাক উত্তর দেওয়া চাই।
আহির কিছু একটা টের পেয়ে হালকা ঢোক গিলে গলা ভিজিয়ে মিনমিন স্বরে বলে,
জি আঙ্কেল বলুন।
জান্নাতকে ভালোবাসো? কতদিনের সম্পর্ক তোমাদের?
হ্যাঁ, অনেক ভালোবাসি। আমরা দুজন দুজনকে পাঁচ মাসের বেশি সম্পর্ক, রামিম ভাইয়ার বিয়ের পর থেকেই।
আহিরের সহজ উক্তি শুনে খানিকটা স্বস্তি পেলেন আতিকুর রহমান। আরেকটু জানার জন্য বললেন,
ভুলে যাও জান্নাতকে, কালকেই আমি ওর বিয়ে দিচ্ছি।
রাতারাতি এমন কথায় আহিরের মেজাজ চটে গেল। গলা উঠিয়ে জবাব দেয়,
বিয়ে দিচ্ছেন মানে? বললেই বিয়ে হলো নাকি? তাছাড়া ওর মতের বিরুদ্ধে আপনি এভাবে বিয়ে দিতে পারেন না। কোনোভাবেই আমি এই বিয়ে মানব না। দরকার পড়লে আপনার চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যাব আমরা।
জান্নাত তোমাকে ভালোবাসে এই কথা কে বলল? আমি যা বলবো তাই হবে, ব্যাস।
আপনি জান্নাতকে কলটা দিন, ওর মুখ থেকে শুনতে চাই। যদি বলে ভালোবাসে না, তবুও আমি জোর করে তুলে এনে হলেও বিয়ে করব। এই আমার এক কথা। আমি এতটাও ভালো নই। এই কয় মাসে জান্নাত নিশ্চয়ই বুঝতে পেরেছে ভালোবাসা কিভাবে আদায় করতে হয়, তা বেশ ভালো করেই এই আহির জানে।
হয়েছে হয়েছে, থামো। কাল মা বাবা নিয়ে আসতে পারলেই বুঝবো কেমন সাহস। শুধু মুখে বড় বড় কথা বললেই হয় না, কাজেও দেখিয়ে দিতে হয়।
আহিরের সহজ উত্তর।
জি অবশ্যই, যাচ্ছি কাল।
আতিকুর রহমান কথা শেষ করে রামিমকে ফোন দিয়েই নিজ রুমে চলে যান রেস্ট নিতে। রামিম ফোন কানে নিয়েই বলে,
বলদ, জান্নাতকে ভালোবাসিস, আমাকে বলিস নাই কেন? ধরা খেয়েছো বাপ, এবার বিয়ের পিঁড়িতে বসার জন্য প্রস্তুতি নাও। কালই ফুপি ফুপাকে নিয়ে চলে আয়। একটু আগে এ বাসায় হুলস্থুল কাণ্ড, জান্নাত কেঁদে কেটে পা ধরে আকুতি মিনতি করেছে, অনেক কষ্টে পটিয়ে ফেলেছে ভিলেন শ্বশুরকে। শ্বশুর আব্বা বলে দিয়েছে তোর সাহস পরীক্ষা করার জন্য কালকেই বিয়ে পড়িয়ে দিবে। চলে আসিস প্রস্তুতি নিয়ে, নয়তো প্রেমিকা হারাবে চিরতরে।
বাপরে, তোমার শ্বশুর এত তেরা কেন আমাকে বলবে? আর কালকেই বিয়ে মানে?
হ্যাঁ, কালকেই তোর গলায় জান্নাতকে ঝুলিয়ে দেবে।
আহির এবার বুঝতে পারে জান্নাতে সেই সেই মেসেজের মানে। আনমনেই হেসে জবাব দেয়,
আসছি আমি কালকে মেরা ভাই, আর তোমার শালিকেও আমার বন্ধনে বন্দি করব। রাখছি, আম্মুকে গিয়ে জানাই।
মিম রেখে দেয়। এদিকে আতিকুর রহমান অলরেডি আলতাফকে দুদিনের ছুটি নিয়ে জরুরি তলবে বাসায় আসতে বলেছেন। পরেও পরে বড় করে অনুষ্ঠান করা যাবে, তবুও সম্পর্কটা হালাল করে রাখতে পারলেই তারা চিন্তামুক্ত। ছেলে মেয়ে দুজনেই অ্যাডাল্ট, মনের ভুলেও যদি কিছু করে বসে তখন কি উপায়? নাজমা বেগম প্লেটে ভাত নিয়ে জান্নাতের ঘরে যান। দেখতে পান পড়ার টেবিলে চোখ দিয়ে রেখেছে জান্নাত। মাথায় হাত বুলিয়ে চোখের পানি ফেলতেই মায়ের দিকে তাকায় সে। উঠে দাঁড়িয়ে বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।